শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক এ কে এম জহির আহমেদের পদত্যাগ। দু একদিনের মধ্যেই হাইকোর্ট থেকে নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হবে, জানালেন আইনমন্ত্রী। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আঠারো দলীয় জোটের নতুন কর্মসূচি ঘোষণা। কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে জনসভা করবেন বিএনপি চেয়ারপারসন। স্বাগত জানাচ্ছি Saradin, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক জহির আহমেদ। আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ জানিয়েছেন, বুধবারের মধ্যেই নতুন বিচারক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে।
পদত্যাগের আগে সকালে ট্রাইব্যুনালের কার্যক্রমে অংশ নেন বিচারপতি জহির আহমেদ। মধ্যাহ্ন বিরতি পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার দশ সালের পঁচিশে মার্চ মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত তিন সদস্যের বিচারক প্যানেলে নিয়োগ পান অবসরপ্রাপ্ত জেলা জজ জহির আহমেদ। বিচারপতি মোহাম্মদ নিজামুল হকের নেতৃত্বাধীন প্রথম ট্রাইব্যুনালের বিচারকের দায়িত্ব পালন করছিলেন তিনি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক এ কে এম জহির আহমেদ। পদত্যাগপত্র জমা দিয়ে ট্রাইব্যুনালে আসলে সহকর্মীরা বিদায় দেন এই বিচারককে।
ট্রাইব্যুনাল মানে
মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির বৈঠক শেষে আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ জানান, দু একদিনের মধ্যেই হাইকোর্ট থেকে নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হবে।
এবং উনি স্বাস্থ্যগত কারণে পদত্যাগ করেছেন এবং সেটা গ্রহণ করার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি এবং আজকালের মধ্যে হাইকোর্টের একজন বিচারপতিকে নিয়োগ দেওয়া হবে এক নম্বর ট্রাইব্যুনালের সদস্য হিসাবে।
মঙ্গলবার সন্ধ্যায় Independent Television কে ব্যারিস্টার শফিক জানান, নতুন বিচারক হিসেবে ইতিমধ্যেই হাইকোর্টের বিচারক বিচারপতি জাহাঙ্গীর হোসেনের নাম প্রস্তাব করা হয়েছে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির অনুমোদনের পরই বুধবারের মধ্যেই তার নিয়োগ চূড়ান্ত করা হবে।
Kaykobad Akbar, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য ইসরাফিল আলম। আমরা এখন তার সাথে কথা বলবো। জনাব ইসরাফিল আলম, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মানবতা বিরোধী অপরাধের একজন বিচারক এমন সময় পদত্যাগ করলেন যখন বিচার খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনাদের নির্বাচনে একটি প্রতিশ্রুতি ছিল যে এদের বিচার করা, এতে কি আসলে এই কারণে কি বিচারের গতি বাধাগ্রস্ত হবে, আপনার কি মনে হয়?
না, আমি মনে করি বাধাগ্রস্ত হবে না, কারণ সরকার সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করেছে এবং ট্রাইব্যুনাল একের দায়িত্ব উনি ছিলেন। একজন হাইকোর্টের একজন বিচারপতি জনাব জাহাঙ্গীর সাহেবের নাম প্রস্তাব হয়েছে। এটা মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন হওয়ার পরেই গেজেট নোটিফিকেশন হবে এবং মাননীয় আইনমন্ত্রী যেটা বলেছেন আগামী বুধবারের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে।
নিয়োগ প্রক্রিয়া হলো, কিন্তু উনি তো অনেকদিন প্রায় দেড় বছর এই কাজের বিচারের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন এবং বলা হচ্ছে যে অভিযুক্তদের বিচারের ব্যাপারে উনি খুব দক্ষতার প্রমাণ দিচ্ছিলেন। তো সেই সময় তার এই পদত্যাগ কি কোনো প্রভাব পড়বে না?
না, আসলে এটা বিচার বিষয়টা কিন্তু উনি অসুস্থতার কারণে ব্যক্তিগত সমস্যার জন্য উনি পদত্যাগ করেছেন। এখানে অন্য কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা অন্য কোনোভাবে বিষয়টাকে ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। এছাড়াও আরও দুইজন বিচারপতি এই ট্রাইব্যুনালে আছেন। একজন হচ্ছে এটিএম, একজন হচ্ছেন আপনার নিজামুল হক নাসিম সাহেব আছেন, আর একজন আছেন আপনার আনোয়ারুল হক সাহেব। অপর দুজন অভিজ্ঞ জাজ এখানে থাকছেন। নতুন যিনি আসবেন তার কাজ করতে বা নথিপত্র বুঝে উঠতে খুব একটা বেগ পেতে হবে না।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে ব্যক্তিগতভাবে আপনিও তো যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে অনেকদিন ধরে সোচ্চার, তো বিচার প্রক্রিয়া যেভাবে চলছে, যতদিন ধরে চলছে, এতে কি আপনারা আসলে সন্তুষ্ট?
এটা একটা আপেক্ষিক প্রশ্ন, তবে এখানে একটা বিষয় আছে যে এর আগের অন্যান্য ট্রাইব্যুনাল, আপনার নুরেমবার্গ ট্রাইব্যুনাল, টোকিও ট্রাইব্যুনাল বা যুগোস্লাভাকিয়া, রুয়ান্ডার যে ট্রাইব্যুনালে বিচারগুলো হয়েছিল, সেই বিচার প্রক্রিয়া আর এই বিচার প্রক্রিয়ার মধ্যে একটু কিন্তু পার্থক্য আছে। আমরা এটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজ করার জন্য কিছু কিছু সুযোগ সুবিধা আসামি পক্ষকে দেওয়া হয়েছে, যে সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে গিয়েই আপনার একটু সময় বেশি লাগছে এবং এই বিচার প্রক্রিয়াটা যেন বিতর্কমুক্ত হয়, আন্তর্জাতিকভাবে এটা যেন গ্রহণযোগ্য হয়, এই জন্য গতিটা একটু স্লো। কিন্তু তারপরও আমাদের একটি বিষয়ে অবশ্যই আমরা সতর্ক যে বিচারের কাজ যত দ্রুত সম্পন্ন করা যায় ততই আমাদের জন্য ভালো, কারণ এটা এক আমাদের জাতীয় অঙ্গীকার ছিল এবং সমস্ত জাতি এই যুদ্ধ অপরাধীদের বিচারের বিচারের যে প্রক্রিয়াটা শুরু হয়েছে সেটার একটা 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 যৌক্তিক পরিণতি দেখতে চায়।
জনাব ইসরাফিল আলম, আবারও আপনার কাছে আসবো। আমরা একটু আমাদের প্রতিবেদকের সাথে কথা বলে আসি। এ বিষয়ে Saradin খোঁজ খবর রাখছিলেন আমাদের প্রতিবেদক জান্নাতুল ফেরদৌসি। আমরা এখন তার সাথে কথা বলবো। জান্নাতুল, এই যে জহির আহমেদের পদত্যাগ, এটা কি শুধু শারীরিক কারণেই নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
সুজন, আমরা জানি ওনার পোলিও গত জন্মগতভাবে একটি সমস্যা আছে পায়ে, এবং এর আগে আমরা দেখেছি দু একদিন আদালত বসেন, উনি আদালতে বসেননি, বাকি দুই বিচারক বসেছিলেন এবং আমরা জেনেছি ওনার পায়ের সমস্যার কারণে বসেছেন। কিন্তু আমরা, আমি সুজন জানেন যে গত আড়াই বছর ধরে ট্রাইব্যুনালে কাজ করছি, তো আমরা সংবাদকর্মী হিসেবে কিছু এখন আমরা নিশ্চিত না যে আসলে কী কারণে উনি পদত্যাগ করেছেন, কারণ আমরা কিছুদিন আগে থেকে দেখছিলাম যে বেশ কয়েকটি আদেশে বাকি দুই বিচারকের সাথে প্রধান ওই ওই ট্রাইব্যুনালের যে চেয়ারম্যান নিজামুল হক নাসিমের সাথে তার বিরোধ আমরা আদেশে কিন্তু দেখেছি যে উনি দ্বিমত করতেন বেশ কিছু আদেশে। এবং কিছুদিন আগে ওপেন, আপনি জানেন যে উনি কিন্তু বিচারিক আদালত থেকে আসে এবং সাক্ষী জেরার যে বিষয়টি চলছিল আসামি পক্ষ জেরা, সেটাতে কিন্তু উনি নেতৃত্ব দিচ্ছিলেন, ওনারই দক্ষতা বেশি ছিল। এবং আমরা যেটা দেখেছি যে ওপেন আদালতে একদম বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে প্রসিকিউটর জিয়াদ আল মালুমের সাথে তার বাকবিতণ্ডা হয়েছে, এরকম কিছু কিন্তু ঘটনা ঘটেছে, খুব সম্প্রতি কিছু ঘটনা ঘটেছে। তবে ওনাকে আমরা আরও যে বিষয়, বাকি যে দুজন বিচারক চেয়ারম্যান ছাড়া উনি, আমরা সবসময় কিন্তু তাকে কোর্টে দেখেছি যে উনি সব বিষয়গুলিকে খুব সহজভাবে নেওয়া, খুব আন্তরিক, খুব দক্ষতার সাথে এবং হাস্যরস সব মিলে কিন্তু উনি পুরো বিচারে খুব আমরা দেখেছি যে খুব সাবলীল ছিলেন সবটা সময়। কিন্তু কিছু বিচ্ছিন্ন ঘটনা খুব সম্প্রতি ঘটেছে এবং শুরু থেকে বেশ কয়েকটা আদেশে ওনার দ্বিমত ছিল এবং উনি একমাত্র বিচারক যিনি দ্বিমত করেছেন কিছু আদেশে। সুজন,
জান্নাতুল, আরেকটি বিষয় জানতে চাই, সাংবাদিক হিসেবে কি আপনি মনে করেন, আপনি তো অনেকদিন ধরে কাভার করছেন, সাংবাদিক হিসেবে কি আপনি মনে করেন যে তার এই পদত্যাগের ফলে বিচারের যে গতি তাতে কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে?
তা তো অবশ্যই, কারণ এই ট্রাইব্যুনাল কিন্তু একেবারে নতুন ট্রাইব্যুনাল এবং বিভিন্ন সময় চেয়ারম্যান এবং এই বিচারক সহ সবাই বারবার বলেছেন যে আমরাও শিখছি, এটা আমাদের দেশের বাস্তবতা একেবারেই নতুন এবং এতদিন ধরে যিনি অভিজ্ঞতা অর্জন করেছেন এবং আপনাকে আমি ওটাই বলছিলাম যে সাক্ষী জেরা বা আসামি পক্ষ জেরার যে বিষয়টি সেটাতে কিন্তু ওনাকে আমরা নেতৃত্ব দিতে দেখেছি যে উনি অনেক বেশি দেখেছি যে সব কিছুর মধ্যে ওনার অভিজ্ঞতা শেয়ার করতেন বা উনি এগিয়ে আসতেন এই বিষয়গুলিতে, সেক্ষেত্রে তো প্রভাব পড়ারই কথা। সুজন।
ধন্যবাদ জান্নাতুল ফেরদৌসি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিবেদক জান্নাতুল ফেরদৌসির সাথে। আবার আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির সাথে আলোচনায়। ইসরাফিল আলম, তা আমাদের প্রতিবেদক যেমনটি বলছিলেন, আসলে ওনার দক্ষতার প্রশংসা করছিলেন তিনি, আসলে কি মানে যথাযথ পদক্ষেপ নেওয়া হলে তাকে ধরে রাখা যেত না?
না, পদত্যাগটা তো উনি ব্যক্তিগতভাবে স্বইচ্ছায় উনি করেছেন, স্বেচ্ছা প্রণোদিত হয়ে করেছেন।
কোনো চাপের মুখে বা কোনো ভুল বোঝাবুঝির কারণে কিন্তু এই পদত্যাগটি হয়নি। ওনার শারীরিক অসুস্থতার বিষয়টা সবাই জানে। আর আমাদের সরকার এই সেন্সিটিভ এই ট্রাইব্যুনালের বিচারক যাদেরকে নিয়োগ দিয়েছেন, দেখে শুনে বুঝে শুনেই দিয়েছেন, তারা অভিজ্ঞ, তারা দক্ষ এবং তারা অত্যন্ত গতিশীল। তো ওনার এই পদত্যাগ পদত্যাগটা মনে হচ্ছে যে আমাদের বিচার কাজে ছন্দপতন হবে, আসলে হবে না। কারণ আরও দুজন যে বিচার বিচারক আছেন এই ট্রাইব্যুনালে একে, সেই দুইজন নতুন যিনি চেয়ারম্যান হিসাবে আসবেন তাকে সহযোগিতা করবেন তাদের অভিজ্ঞতা দিয়ে। নথি বুঝতে, আমার যেটা ধারণা যে নথি বুঝতে বা জেরার করতে, এই বিষয়গুলো তো খুব সাধারণ ব্যাপার। জেরা করা কিভাবে করতে হবে, জেরার কোন বিষয়গুলো গ্রহণ করতে হবে, কোনগুলো করতে হবে না। আর চেয়ারম্যান হিসাবে যিনি আসবেন তিনিও ইনশাল্লাহ হয়তোবা জহিরুল আলম সাহেবের মতো হবেন না, কিন্তু ইনশাল্লাহ তার এর চেয়ে ভালো হতে পারে, ভালো হতে পারে।
হয়তো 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 নতুন যিনি আসবেন আরো এর চেয়ে ভালো হতে পারেন, কিন্তু তার যে আমাদের প্রতিবেদক বলছিলেন যে তার যে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য তার ভেতরের যে স্পিরিটটা ছিল সেইটাকেও তিনি বার একটা কথা বলছিলেন। তো যাই হোক, আমি আরেকটি বিষয় জানতে চাই যে এই যে যাদেরকে বিচার করা হচ্ছে, বিশেষ করে একটি দলের পক্ষ থেকে, বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে কেবল রাজনৈতিক কারণেই এই বিচারটা করা হচ্ছে, আপনার ব্যাখ্যাটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা তো মীমাংসিত বিষয়। এদেশটা এটা একটা এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে সশস্ত্র যুদ্ধের ভিতর দিয়ে। সে সশস্ত্র যুদ্ধের ভিতর আমাদের দেশের কিছু মানুষ যারা সে সময় মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত ছিলেন, হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং লুটপাটের সাথে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তদন্তের ভিতর দিয়ে, তথ্য অনুসন্ধানের ভিতর দিয়ে তাদেরকে বিচারের আদালতে সোপর্দ করা হচ্ছে। এখানে বিচারটা ফেয়ার হবে এবং এর আগে যুদ্ধ অপরাধীদের বিচার সারা বিশ্বে হয়েছে, তার থেকে আমাদের এই বিচার প্রক্রিয়াটা অনেক উন্নত। কোথাও কোনো ট্রাইব্যুনালে, ওয়ার ক্রিমিনাল ট্রাইব্যুনাল, ওয়ার ক্রিমিনাল ট্রাইব্যুনালে অ্যাপিল প্রভিশন ছিল না, কিন্তু এই আমাদের বাংলাদেশে আমাদের এই ইন্টারন্যাশনাল এই এই যে ক্রাইম ট্রাইব্যুনাল প্রসিডিওরে আমরা কিন্তু অ্যাপিল প্রভিশন রেখেছি। সুতরাং এটাকে রাজনৈতিকভাবে যদি কেউ বিবেচনা করতে চান, আমি মনে করি তাহলে স্বাধীনতার ইতিহাসকে তারা অস্বীকার করবেন, স্বাধীনতার ইতিহাসকে তারা বিরোধিতা করবেন। এটা এই ধরনের এভাবে চিন্তা করার কোনো যৌক্তিকতা নাই, কারণ এখানে তো সাক্ষী ছাড়া, প্রমাণ ছাড়া, তদন্ত ছাড়া কাউকে তো বিচার করা হচ্ছে না। আত্মপক্ষ সমর্থনের সর্বাত্মক সুযোগ সুবিধা দিয়েই এই বিচার প্রক্রিয়াকে অগ্রসর করা হচ্ছে।
তো বিরোধ, আপনার সাথে একটু কথা বলার আগে আমি গতি নিয়ে কথা বলছিলাম। তো কিছুদিন আগে শাহরিয়ার কবির সাহেবও একটি বিষয় বলেছেন যে যে গতিতে বিচারটি তারা প্রত্যাশা করেছিলেন সেই গতিতে হচ্ছে না, আপনার মত কি?
না, এই ব্যাপারে আমি একটু বলবো যে সমস্ত বিশ্ব কিন্তু এই মানবতা বিরোধী অপরাধীদের অপরাধী অপরাধ যারা সংগঠিত করেছিল তাদের বিচার প্রক্রিয়াটা কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা এটার দিকে কিন্তু নজর রেখেছেন। এই কারণেই সতর্কতা অবলম্বন করে বিচার প্রক্রিয়াকে অগ্রসর করতে হচ্ছে। তো আমি আমরা এই ঘাতক দালাল নির্মূল কমিটির আন্দোলনে, গণ আদালত যেখানে বসানো হয়েছিল সেই আন্দোলনে আমরা সরাসরি যুক্ত ছিলাম। আমাদের প্রত্যাশা তো অনেক বেশি, যত দ্রুত এই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রক্রিয়াটা সম্পন্ন হবে, আমরা তত দ্রুত জাতিগতভাবে আমরা কলঙ্কমুক্ত হতে পারব। আমাদের প্রত্যাশা, বিচারকের বিচারকদের উপর আমরা চাপ দিব না, তাদের প্রতি আমরা অনুরোধ করব যে ন্যূনতম সময় যেন অপ্রয়োজনীয় নষ্ট না হয় এই বিচার প্রক্রিয়ার, যত দ্রুত সম্ভব বিচার প্রক্রিয়াটা যেন শেষ করে জাতিকে কলঙ্কমুক্ত করা হয়।
ধন্যবাদ ইসরাফিল আলম, আমরা আবারও আপনার সাথে আলোচনায় ফিরব। কথা বলছিলাম সংসদ সদস্য ইসরাফিল আলমের সাথে, আবারও তার কাছে আলোচনায় ফিরব। এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে এসে থাকছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আঠারো দলীয় জোটের নতুন কর্মসূচি ঘোষণা। কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে জনসভা করবেন বিএনপি চেয়ারপারসন। আবারও স্বাগত জানাচ্ছি Saradin এ, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। জানিয়ে দিচ্ছি আজকের আরেকটি প্রধান খবর। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট। দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে গণসংযোগ ও জনসভা করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
ঈদের পরে নতুন কর্মসূচির খসড়া চূড়ান্ত হয় রোববার রাতে গুলশানের কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে। সোমবার একই স্থানে আঠারো দলীয় জোটের বৈঠকে তা চূড়ান্ত করা হয়। মঙ্গলবার দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আঠারো দলীয় জোটের মহাসচিব পর্যায়ে রুদ্ধদ্বার বৈঠকের পর সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব।
আগামী বিশে সেপ্টেম্বর হতে বিশে অক্টোবর, অর্থাৎ এক মাস, বিরোধী দলীয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সকল মহানগর ও জেলা সদরে এখন পর্যন্ত এইবার তিনি সভা করেননি, সেই সকল মহানগর ও জেলা সদরে আঠারো দলীয় জোট আয়োজিত জনসভাগুলিতে বক্তব্য রাখবেন এবং সারা দেশে গণসংযোগ করবেন।
কঠোর কর্মসূচি থেকে সরে এসে জনমত গঠনের উপর গুরুত্ব দেওয়া হলো কেন, তারও ব্যাখ্যা দেন তিনি।
জনগণকে আরও সংগঠিত করে আরও বেগবান করার লক্ষ্যেই আমরা জনগণ গণসংযোগ এবং জনগণকে সঙ্গে নেওয়ার এই আন্দোলনে যাচ্ছি। আমরা রাজনীতিকে সত্যিকার অর্থেই একটা ইতিবাচক পরিণতির দিকে আনতে চাই এবং সেটা সচেতনভাবে আনতে চাই।
এ সময় মির্জা ফখরুল অভিযোগ করেন, দেশে গণতন্ত্র আজ হুমকির মুখে। দমন নিপীড়নের মাধ্যমে বিরোধী দলকে ঘায়েল করে সরকার দেশকে ভয়াবহ সংকটের দিকে নিয়ে যাচ্ছে।
গঠিত হতে পারে।
Shahabuddin Chowdhury, Independent News, Dhaka.
আমাদের সাথে আছেন সংসদ সদস্য ইসরাফিল আলম, আমরা তার কাছে ফিরে যাচ্ছি আলোচনায়। আবার আপনার কাছে ফিরে আসি। তো বিএনপির নতুন কর্মসূচির সংবাদটি তো দেখলেন, তো অনেকটাই শান্তিপূর্ণ কর্মসূচি, তো একে কি আপনি সাধুবাদ জানাবেন?
জি না, অবশ্যই যে কোনো ইতিবাচক কার্যক্রমকে সাধুবাদ জানানো উচিত। রাজনীতিতে সংঘাত সংঘর্ষ পরিহার করে যদি শান্তিপূর্ণ গঠনমূলক কর্মসূচি আসে তাহলে এটা সবার জন্যই আনন্দের, সবার জন্যই এটা একটা সাধুবাদের বিষয়। দুঃখিত। তবে ওনারা যে দাবিটা নিয়ে আন্দোলনটা করছেন বা আন্দোলনে ডাক দিয়েছেন, সেই দাবিটা কিন্তু কতটুকু যুক্তিসঙ্গত সেটা কিন্তু প্রশ্নের বিষয়।
আচ্ছা, এই প্রসঙ্গেই যদি আসি যে একসময় তো আপনারাও এই দাবিতে আন্দোলন করেছিলেন, এই দাবি মেনে নিতে আপত্তি কোথায় আসলে?
আমরা আমরা যখন করেছিলাম তখন দেশের প্রেক্ষাপটটা যেখানে ছিল, এখন কিন্তু দেশের প্রেক্ষাপটটা সেই জায়গায় নেই। সেই সময় ইউনিয়ন পরিষদের নির্বাচন কেউ করতে পারেনি, পৌরসভা সিটি কর্পোরেশনের নির্বাচন কেউ করতে পারেনি। সেই সময় সংসদ নির্বাচনের মাগুরার চিত্র আমরা দেখেছিলাম, মিরপুরে উপনির্বাচনের চিত্র আমরা দেখেছিলাম। ভোটাধিকারের কোনো নিশ্চয়তা দেশে ছিল না তৎকালীন বিএনপি সরকারের অধীনে। সেই জন্যই আমরা মনে করেছিলাম যে একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা কেয়ারটেকার সরকার হওয়া দরকার এবং সেই প্রেক্ষিতে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এবং একটা পর্যায়ে ওনারা এই আন্দোলনটা মানেন নাই। ওনারা নির্দল বলতে, নিরপেক্ষ বলতে পাগল আর শিশু ছাড়া কিছু মনে করতেন না। যে কারণে পনেরোই ফেব্রুয়ারির মতো একটা প্রহসনমূলক নির্বাচনও করলেন। ওনারা এই আটান্ন ঘ ধারাতে সংশোধন করে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারটা ইনসার্ট করলেন সংসদে, আমাদের মহান সংবিধানে, সেই জায়গাতেও দেখলাম যে এখানে অনেক বড় ক্ষতি হয়ে গেছে গণতন্ত্রের, সংবিধানের, দেশ এবং জাতির। জাতি যে ধরনের নিরপেক্ষ সরকার বা নির্বাচনী সরকার আশা করেছিল সেটা হয়নি। তো ইতিমধ্যেই পদ্মা, মেঘনা, যমুনা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে, আমাদের গণতান্ত্রিক চেতনার মান বৃদ্ধি পেয়েছে, সুশাসন বৃদ্ধি পেয়েছে। এই সরকারের অধীনে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, তারপরে আপনার সিটি কর্পোরেশনের ভোট হয়েছে, উপনির্বাচন হয়েছে, কোনো নির্বাচনই কারচুপি হয়েছে এমন অভিযোগ কিন্তু কেউ উত্থাপন করতে পারেনি এবং বিএনপি তারাও উত্থাপন করতে পারেনি। তো এখন আমরা যেটা বলতে চাই যে নির্দল আর নিরপেক্ষ বলতে আমরা কি বুঝবো? আসলে কি নির্দল নিরপেক্ষ বলতে কোনো জন্তু কি আছে? নাই। আমরা এখন রাজনীতি,
না, কয়েকটা তো হয়েছে, কয়েকটা তো তত্ত্বাবধায়ক সরকার এরকম দায়িত্ব পালন করেছে, সুষ্ঠু নির্বাচন হয়েছে।
আমাদের অভিজ্ঞতা, আমাদের আমাদের তীক্ষ্ণ অভিজ্ঞতা আছে। আমি আপনি যদি বলেন কোন নির্বাচনে নিরপেক্ষ হয়নি, একানব্বই সালের নির্বাচনে আমরা বলেছি নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে, ছিয়ানব্বই নির্বাচনে তারা বলেছে নির্বাচন নিরপেক্ষ হয়নি, আবার দুই হাজার একের নির্বাচনে আমরা বলেছি বিশাল কারচুপি করা হয়েছে। আবার এই যে এই নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে তারা বলেছে নির্বাচন নিরপেক্ষ হয়নি, আমাদেরকে কারা যেন ক্ষমতা এনে বসিয়ে দিয়েছে, জনগণ ভোট দেয়নি। আবার তত্ত্বাবধায়ক সরকারের এই ফোকর দিয়ে দুই বছর অনির্বাচিত ব্যক্তিরা রাষ্ট্র পরিচালনা করলো। তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বেশ কিছুদিন পরে হলেও উনি উনাদের দাবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে নির্দলীয় একটা নির্বা অন্তর্বর্তী সরকারের যে রূপরেখাটা আভাস দিয়েছেন, আমার মনে হয় এটাকে গ্রহণ করা উচিত। কারণ যেহেতু আমাদের সংবিধানের মৌলিক কাঠামোতে অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ এক সেকেন্ডের জন্য কোথাও দেওয়া হয় নাই, অ্যালাউ করা হয় নাই, অতএব নির্বাচিত সংসদে নির্বাচিত যারা হয়েছেন তাদের সমন্বয়েই একটা অন্তর্বর্তী সরকার করতে হবে এবং তার অধীনেই নির্বাচন করতে হবে। এর বাইরে যাবার কোনো স্কোপ নাই। এবং আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর না, এটা কিভাবে সম্ভব?
তাহলে কি এই বিএনপির দাবি মেনে নেওয়ার কোনো সম্ভাবনা নেই?
কারণ উনাদের দাবিটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর সাথেও সঙ্গতিপূর্ণ নয়, হাইকোর্ট যে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সে রায়ের সাথেও সঙ্গতিপূর্ণ নয়।
সুপ্রিম কোর্ট তো আরো দুই বছরের দুই মেয়াদে এটা রাখা যাবে এরকম বলেছে।
বলেছে সংসদ আলোচনা করে সংসদ আলোচনা করে যদি এটা ঠিক করে, কিন্তু সবাই এটাও বলেছে যে অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা আপনার রাষ্ট্র পরিচালনার কোনো প্রভিশন আমাদের সংবিধানে নাই। অতএব আপনাকে ঘুরে ফিরে কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা একটা সরকার গঠন করে সেই সরকারের অধীনেই কিন্তু নির্বাচন করার জায়গাতে আপনাকে আসতে হচ্ছে। আবার বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোতে সেই গণতান্ত্রিক ঐতিহ্য, গণতান্ত্রিক সংস্কৃতি এবং আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল হই, তাহলে অবশ্যই নির্বাচিত জনপ্রতিনিধিদের অধীনেই নির্বাচন হতে হবে। অর্থাৎ একটা নির্বাচিত প্রধানমন্ত্রী আর একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এই যে কনস্টিটিউশনাল আপনার চেঞ্জ অফ পাওয়ার, এইটাকে ইনশিওর আমরা কিভাবে করতে পারি সেটা নিয়ে আলোচনা হতে পারে। তবে বিএনপি, দুঃখজনক হলো বিএনপির থেকে এখনো বলা হয়নি ওনারা কি ধরনের তত্ত্বাবধায়ক সরকার চান।
খুব সংক্ষেপে আমাদের সময়। আচ্ছা আচ্ছা, তো
ওনারা কিন্তু এখনো কোনো ফর্মুলা বা কোনো ধরনের আভাস কিন্তু দেননি।
তো ধন্যবাদ ইসরাফিল আলম আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম সংসদ সদস্য ইসরাফিল আলমের সাথে। এবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের প্রধান শিরোনামগুলো।
B D news twenty four dot কমের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, সোনালী ব্যাংকে অনিয়ম, কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপে প্রশ্ন অর্থমন্ত্রীর। অবস্থান ধর্মঘটের ডাক মেডিকেল ভর্তিচ্ছুদের। খালেদার মামলার শুনানিতে বাকবিতণ্ডা কৌশলীদের। Bangla news twenty four dot কমের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, কুমারখালীতে দিন দুপুরে ইউপি চেয়ারম্যান সহ তিনজনকে জবাই। রুনির পরিবার তদন্তে যথেষ্ট সহযোগিতা করছে না, জানালো র্যাব। বুধবার জামাত কার্যালয়ে যাচ্ছেন মজিনা। প্রথম আলো অনলাইনের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, নুহাশপল্লীতে এতিম শিশুদের সঙ্গে শাওন, অর্থ উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান এরশাদের, দুর্নীতির মামলায় ডেস্টিনির কর্মকর্তা কারাগারে। এই ছিল আমাদের আজকের সারাদিনে। আবারও দেখা হবে আগামীকাল একই সময়।